নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব এবং আগামীকালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করতে পারেন সেটা নিয়ে আলোচনা করব। আগের যে ভিডিওগুলো আপনাদের সাথে রেগুলার বেশি শেয়ার করেছি, টাইমিংয়ে হয়তো একটু উল্টোপাল্টা হয়েছে, একই দিনে শ্যুট করেছিলাম, তারপরে সেগুলো পরপর পরপর রিলিজ করছি এবং যখন যেরকম টাইম পেয়েছি সেই অনুযায়ী রিলিজ করেছিলাম, সেই জন্যেই টাইমে একটু হেরফের ছিল। কিন্তু যা যা বলেছিলাম সেগুলো অনুযায়ী কাজ হয়েছে, আশা করি ভালো উপকার পেয়েছেন। আজকের দিনে একটা ভালো মার্কেট পেয়েছেন, অনেক দিন ছুটি কাটিয়েছেন, তারপর এখান থেকে তলার দিকের জন্য মুভ হয়েছে। কি বলেছিলাম যে নিফটির ক্ষেত্রে দেখবেন যে 250 পয়েন্টের তলায় যদি দেখেন গ্যাপ ডাউন হয়ে যাচ্ছে কোনো কারণে, তাহলে কিন্তু রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার চান্সেস থাকবে, সেখানে নয়েজ চলে আসবে। আর যদি সেটা না হয় আলটিমেট কিন্তু এখান থেকে ওপরের দিকে জন্য একটা গ্যাপ ডাউন হলেও একটা ওপরের দিকে বাউন্স ব্যাক করবে। দেখতে পেয়েছেন গ্যাপ ডাউন খুলেছে, আবার একটা বাউন্স ব্যাক করেছে, তারপর কিন্তু সাসপেন্ড করতে পারবে না, তলার দিকের জন্য মুভ পাবেন। সুতরাং এই যে ওপর থেকে তলা পর্যন্ত যে মুভটা, এই মুভটা কিন্তু খুব সুন্দর আকারে পাওয়া গেছে এতদূর পর্যন্ত। তারপর কি হয়েছে দেখতে পাচ্ছেন, বাজারের মধ্যে একটা কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন তৈরি করে দিয়েছে। ঠিক এই জায়গাটা যদি খেয়াল করে দেখেন, দেখবেন একটা রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করেছে। এখানে কিন্তু খুব বেশি পয়েন্ট কামানোর কিন্তু সুযোগ ছিল না। স্ক্যাল্পিং আকারে পিন পয়েন্টে যদি কেউ কাজ করে থাকে সে সামান্য প্রফিটই কিন্তু করেছে। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও যদি দেখেন সেম সিচুয়েশন, গ্যাপ ডাউনে খুলেছে, উপরে দিয়ে গেছে, এখান থেকে কিন্তু সুন্দর একটা মুভমেন্ট তলার দিকের জন্য হয়েছে, তারপর কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন দেখেছে। গতকালকের ভিডিও, মানে যে ভিডিওটা গতকালকে এসেছিল, সেখানেও কিন্তু ক্লিয়ার বলে দেওয়া ছিল যে বাজারের মধ্যে দেখবেন যে নয়েজ ক্রিয়েট করে দেবে হয়তো সেকেন্ড হাফটা, যে কারণ হচ্ছে বাজারের মধ্যে অনেক কিছু জিনিস চলছে, তার মধ্যে গতকালকের যে ভিডিওটা ছিল তার মধ্যে বলা ছিল মনে হয় যে রেসিপ্রোকাল ট্যাক্স যেটা আমেরিকা থেকে লাগানো হচ্ছে সব দেশের জন্যই, ওয়ার্ল্ডের সব দেশের জন্য মোটামুটি রেসিপ্রোকাল ট্যাক্স যখন ট্যারিফ লেগে যাবে তার এফেক্ট কী কী পড়বে সেইটার কিন্তু অ্যাজাম্পশন করেই বাজার কিন্তু রিয়াক্ট করবে। সেটা আজকের দিনে যদি না হতো সেটা কিন্তু আগামী দিনেও দেখতে পেতেন। এবং এটা আজকের দিনে কি দেখতে পাচ্ছি, মঙ্গলবার দিন বসে ইন্ট্রাডে ট্রেডিং সেট আপ যখন তৈরি হচ্ছে খুব সুন্দর একটা মুভ মর্নিংয়ে পেয়েছি, তারপর থেকে রেঞ্জ বাউন্ড দেখছেন। আগামীকালকে কি দেখতে পাবেন, আশা করা যাচ্ছে যে এখান থেকে রেঞ্জ বাউন্ড সিচুয়েশনই দেখবেন, খুব বেশি বড় মুভমেন্ট কিন্তু নিফটি বলুন ব্যাঙ্ক নিফটিতে বলুন হবে না। মর্নিংয়ের দিকেরটা আলাদা, কারণ ওখানে ভলিউম থাকে, তো সেই ক্ষেত্রে এখানে আপনারা একটা মোমেন্টাম মর্নিংয়ের দিকে পেতেই পারেন, যেটা রেঞ্জ বাউন্ড মার্কেটের মধ্যে বলেই থাকি যে মর্নিংয়ে যে মোমেন্টাম থাকে সেই জায়গাটায় ট্রেড করে এগিয়ে যাওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তারপর বেলা যত বাড়ে তত কিন্তু নয়েজ তৈরি হয়। আবার যে যে দিন দেখবেন যে বাজারের মধ্যে শুরু থেকেই নয়েজ চলে আসছে, একবার রেঞ্জ বাউন্ডের মধ্যেই ঘোরাফেরা করছে, যেমন আগামীকাল যদি দেখেন যে এই জোনটার মধ্যেই বাজার ওপর নিচ ওপর নিচ করছে, তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে বড় মুভমেন্ট সেই মধ্যে বা ফার্স্ট হাফের মধ্যে পাবেন না, সেকেন্ড হাফের জন্য একটা মুভমেন্ট হয়তো হয়ে যেতে পারে, সেটা সময়ের ব্যাপার, কিন্তু তাও হচ্ছে প্যাটার্ন অনুযায়ী কাজ দেখতে হবে যে আলটিমেট বাজারের মধ্যে মুভমেন্ট কি হচ্ছে, ইন্টারডেতে ফ্রেশ price action কি তৈরি হচ্ছে তার উপর ডিপেন্ড করবে। আর যদি দেখেন যে ক্লিয়ার একটা গ্যাপ আপ হয়ে গেছে, তো এই সুইং হাইটার ওপর, যেটা হচ্ছে 23,250-60 এই জোনটার ওপর দেখলেন যে গ্যাপ আপ হয়ে গেছে, সেক্ষেত্রে ডিপ দেখতেই পারেন ছোটোখাটো। তারপর যদি সাসপেন্ড করে যায় মর্নিংয়ের দিকে কিন্তু উপরের দিকের জন্য মুভ পাবেন। আর যদি সেটা না হয়, যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বা ছোটোখাটো গ্যাপ ডাউন খুলেছে, এই সুইং লোটা ব্রেক করেনি, যেটা হচ্ছে 23,130, যদি ব্রেক না করে তাহলে এখান থেকেও কিন্তু রিভার্সাল সাইন আপনাকে দেখতে হবে, তারপরে কিন্তু উপরের দিকের জন্য মুভ পাবেন। আদারওয়াইজ এখান থেকে কিন্তু বাই ধরা যাবে না। বা যারা সেফ একটু ট্রেড করতে চান, যারা স্ক্যাল্পিং করতে জানেন না, তারা এই জোনটাকে কিন্তু পুরোপুরি অ্যাভয়েড করবেন। ক্লিয়ার এই লেভেলটাকে ব্রেক করে যদি বাজার সাস্টেন করতে শুরু করে দেয়, প্যাটার্ন অনুযায়ী যদি কন্টিনিউশন তৈরি হয়ে যায়, তাহলে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য মুভ পাবেন। কালকের দিনে যেহেতু রেঞ্জ বাউন্ড থাকবে, সুতরাং বড় মুভমেন্টের আশা কিন্তু করবেন না, ছোট ছোট মুভই নেবেন, একটা স্ক্যাল্পিং ট্রেড করবেন। তারপরেই কিন্তু বাজারের মধ্যে যদি দেখেন যে নয়েজ চলে এসছে, আর ট্রেডিং সেটা কিন্তু অ্যাক্টিভেট করা উচিত হবে না। কারণ টেকনিক্যাল জেনে যারা যারা কাজ করেন তারা তারা হয়তো আরও একটা দুটো স্ক্যাল্পিং পাইয়ে যাবেন, কিন্তু যারা স্ক্যাল্পিং করতে জানেন না বা টেকনিক্যালটা শেখেননি তাদের পক্ষে কিন্তু সম্ভব নয়। তারা কিন্তু ধরেই বসে থাকবে এবং আলটিমেট কিন্তু অপশানের প্রাইস ডিটোরিয়েট করবে। সেখানে কিসের এফেক্ট থাকে? থিটার এফেক্ট থাকে। সেই জায়গাগুলো কিন্তু বুঝে বুঝেই কাজ করবেন। আগামীকালকের জন্য যদি দেখেন যে গ্যাপ ডাউন হয়েছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এই সুইংটা ব্রেক করে দিয়েছে মর্নিংয়েই, যেটা হচ্ছে 23,130, তাহলে এখান থেকে যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করে রাখতে পারেন। যদি সাইকোলজিক্যাল লেভেলের কথা বলেন তাহলে সেক্ষেত্রে হতে পারে এই 23,000-এর কাছাকাছি। এবার 20 পয়েন্ট বাফার নিয়ে নেবেন, এটা হতেই পারে যে 22,980 এই জোনটার কাছাকাছি পর্যন্ত তলার দিকে ডিপ নিল। এটাও হতে পারে যে 22,980-র জায়গায় 23,000 আপনার 20 বা 23,050 এই কাছাকাছি পর্যন্ত ডিপ নিল, তারপর এখান থেকে বাউন্স দেখলেন, সেক্ষেত্রেও সম্ভব। সুতরাং এই লেভেলটা যদি ব্রেক করে মর্নিং থেকে সাসপেন্ড করতে শুরু করে দেয়, তাহলে এখান থেকে একটা শর্ট করা যেতে পারে স্ক্যাল্পিং আকারে, এবং তলার দিকে যতক্ষণ পর্যন্ত মুভমেন্ট থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করা যেতে পারে। লেভেলটা কত দূর পর্যন্ত? 23,000 সাইকোলজিক্যাল লেভেল, এর 20 পয়েন্ট উপরে 20 পয়েন্ট তলায়, এই জায়গাটা কিন্তু ধরে ব্যাপার নিয়ে চলবেন। এবার যদি দেখেন যে গ্যাপ আপ হয়েছে ক্লিয়ার এই লেভেলটার ওপর, যেটা হচ্ছে 23,250-60 এই জোনটার ওপর গ্যাপ আপ হয়েছে, তাহলে এখান থেকে একটা ডিপ নিতেই পারে। ডিপ নেবার পর যদি দেখেন যে এই লেভেলটাকে আবার ব্রেক করে সাস্টেন করছে, তাহলে মোমেন্টামের সঙ্গে ট্রেড ধরবেন এবং যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে সেক্ষেত্রে ততক্ষণ হোল্ড করতে পারেন। তারপর যদি দেখেন যে মোমেন্টাম লস হয়েছে, তখন কিন্তু খেয়াল রাখতে হবে বাজারের মধ্যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। এবার রেঞ্জ বাউন্ড বাজার যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে না, তবেই তো উপরের দিকে যাবে।
যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তবে উপরের দিকের জন্য যাবে, এবং রেঞ্জ বাউন্ড বাজার যদি তৈরি হয় তাহলে আলটিমেট কিন্তু রিভার্সাল প্যাটার্ন তৈরি হবে। তো এইসব জায়গার কাছাকাছি যেখানে গিয়ে মোমেন্টাম লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন, তারপর দেখবেন যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি দেখেন যে রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে শর্টের পজিশন তৈরি হলেও হতে পারে। আর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়েছে তাহলে সেই ক্ষেত্রে রেঞ্জ বাউন্ডের সিচুয়েশন কিন্তু কম হয়ে যাবে এবং ওপরের দিকে সেই ক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পর প্রজেকশন লেভেল ক্রিয়েট করতে হবে, প্রজেকশন লেভেল দেখার পরই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট পাবেন। কিন্তু আবারও বলে দিচ্ছি, আজকে যেরকম মার্কেট দেখেছেন মোটামুটি 350 পয়েন্ট মাইনাস নিফটির ক্ষেত্রে দেখেছেন, সুতরাং কালকের দিনে হয়তো পসিবল এটা হবে না, বাজার কিন্তু রেঞ্জ বাউন্ডের মধ্যেই হয়ে যাবে। সুতরাং বাজার উপরের দিকেই যাক বা তলার দিকেই আসুক, খুব বেশি বড় মুভমেন্ট কিন্তু পাবেন না। তলার দিকেও যদি ব্রেক করে এই 23,000 এইসব জায়গার কাছাকাছি 22,980, 22,950 এর কাছাকাছি পর্যন্ত ডিপ নিতে পারে। তারপর দেখলেন যে এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে গেল, এখান থেকে আস্তে আস্তে করে উপরের দিকের জন্য মুভমেন্ট করলো, বা এই রকম টাইপের ফেস যেটা দেখতে পাচ্ছেন এই রকম যে নয়েজ ক্রিয়েট করে করে চলা, তো এই রকম ফেসটাও কিন্তু বাজারের মধ্যে তৈরি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এইসব জায়গায় অ্যাটেম্প করতে যাবেন না যখন দেখবেন এরকম বাজারের মধ্যে নয়েজ চলে আসছে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও কিন্তু আজকের দিনে গ্যাপ ডাউন খুলেছে, উপরের দিকে একটা বাউন্স নিয়েছে, তারপর স্ট্রেট তলার দিকের জন্য মুভমেন্ট করেছে। এই জায়গাটা পর্যন্ত কিন্তু মুভমেন্ট কিন্তু খুব সুন্দর আজকের দিনে পাওয়া গেছে এতদূর পর্যন্ত। এবার একদম টপ থেকে কি শর্ট করা গেছে? যায়নি, কারণ টেকনিক্যাল মেনেই আপনাকে কাজ করতে হবে, সেই অনুযায়ী কিন্তু মুভমেন্ট পাওয়া গেছে, কিন্তু একদম টপ থেকে পাওয়া যায়নি। যাই হোক, তারপর কি দেখেছি? তারপর দেখেছি যে ঠিক এই জায়গাটা একটা রেঞ্জের মধ্যে বাজার ঘুরছে। সুতরাং এই রেঞ্জটাকেই আগামী কালকের জন্য একটা ফলো রাখবেন। যদি দেখেন যে তলার দিকের জন্য এই যে সুইং লোটা আছে 50,750, এটাকে যদি গ্যাপ ডাউনের সঙ্গে ব্রেক করে চলে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এটাকে ব্রেক করে, তাহলে এখান থেকে একটা বাউন্স নিতে দেবেন। বাউন্সটা নেবার পর যদি দেখেন কন্টিনিউ এর তলায় আবার সাপোর্ট চলছে, তাহলে সেক্ষেত্রে এখান থেকে শর্ট করা যেতে পারে এবং টার্গেট হিসেবে কোথায় রাখতে পারেন, ঠিক সাইকোলজিক্যাল লেভেল যদি দেখেন মোমেন্টামটাকে ফলো করবেন, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ হোল্ড করতে পারবেন। কিন্তু সাইকোলজিক্যাল লেভেল যদি দেখেন তাহলে হচ্ছে 50,500 এই জায়গাটার কাছাকাছি। এবার 20 পয়েন্ট ওপরে বাফার ধরে নিন, তলায় বাফার ধরে নিন, এরকমভাবে কিন্তু চলতে হয়। তাহলে গ্যাপ ডাউন যদি এই লেভেলটাকে ব্রেক করে হলে তারপর একটা বাউন্স ব্যাক হতেই পারে। হবার পর যদি দেখেন যে আবার এই লেভেলটা তলাতেই চলছে, যেটা হচ্ছে 50,750, এটা তলাতেই চলছে, তাহলে আলটিমেট এখান থেকে শর্ট করার পজিশন তৈরি হবে এবং তলার দিকে টার্গেট এই এতদূর পর্যন্ত আপনারা দেখতে পারেন। এবার এর তলাতে যাবে কিনা সেটা হচ্ছে ইন্টারডে ফ্রেশ price action দেখার পর আপনাকে রিসাইজ করতে হবে, কারণ ওখানে আপনাকে দেখতে হবে প্যাটার্ন, যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তবেই কিন্তু এই লেভেলটাকে ব্রেক করলে তার দিকের জন্য আসবে। এবার যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি না হয় তাহলে আলটিমেট এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হবে। সুতরাং এই জোনটার কাছাকাছি আসার পর এখান থেকে দেখবেন আবার বাউন্স করা শুরু করেছে, সেক্ষেত্রে রেঞ্জ বাউন্স হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। এবং রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার আরেকটা বৈশিষ্ট্য কি, যে এইরকম বাজারের মধ্যে নয়েজ দেখতে পাবেন। যখনই দেখতে পাবেন এরকম নয়েজ, তো এর মধ্যে কিন্তু ইনভলভ হতে চাইবেন না, মানে এইসব জায়গার মধ্যে কিন্তু ট্রেড করলে স্ক্যাল্পিং আকারে একবার দুবার হয়তো প্রফিট পাবেন, আলটিমেট কিন্তু পয়সা কেড়ে নেওয়ার জন্য এই জোনগুলো তৈরি হয়। এবং খেয়াল রাখবেন, যদি দেখেন যে মর্নিংয়ে মোমেন্টাম যেহেতু থাকে, যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে বা গ্যাপ ডাউনের সঙ্গে করলে একটা বাউন্স নেবার পর যদি এর তলাতেই সাস্টেন করতে শুরু করে যায়, যেটা হচ্ছে 50,750, তাহলে এখান থেকে শর্ট করা যেতে পারে। মর্নিংয়ের মোমেন্টামটাকে কাজে লাগাতে পারেন এবং তলার দিকে যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন। সাইকোলজিক্যাল লেভেল কি 50,500, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, ঠিক আছে। এবার যদি দেখেন যে তলার দিকে এসছে কিন্তু এই সুইংটা ব্রেক করেনি, সেক্ষেত্রে স্ক্যাল্পিং ট্রেড দাঁড়াবে এবং এখান থেকেই আপনারা কিন্তু রিভার্সাল সাইন দেখলে উপরের দিকের জন্য মুভ পাবেন। কতদূর পর্যন্ত মুভটাকে দেখতে পারেন, এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 50,970, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত মুভটাকে দেখতে পারেন। এর আগে যদি দেখেন যে মোমেন্টাম লস হচ্ছে তাহলে সেখানে গিয়ে কিন্তু এক্সিট হয়ে যেতে হবে। এবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে এই লেভেলটার ওপর 50,970-এর ওপর, তাহলে এখান থেকে একটা ডিপ হতেই পারে। ডিপটা হয়ে যাওয়ার পর যদি দেখেন যে আবার লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে হচ্ছে মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করতে পারেন। এবং সুইং হাইয়ের কথা যদি বলেন তাহলে এতদূর পর্যন্ত একটা টার্গেট আপনারা দেখতে পারেন, যেটা হচ্ছে 51,200, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। তার আগে হচ্ছে 51,000 একটা হচ্ছে সাইকোলজিক্যাল লেভেল, ঠিক এই জায়গাটা, ঠিক এই জায়গাটা করে 51,000, ঠিক এই জায়গাটা। তার মানে হচ্ছে গ্যাপ আপ যদি খুলে তার মানে 51,000-এর কাছাকাছি খুলতে পারে, বা ফ্ল্যাট খুলে যদি ওপরের দিকের জন্য মুভমেন্ট করে তাহলে 51,000-এ গিয়ে একবার দাঁড়াতে পারে। তারপর দেখতে হবে এখান থেকে কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হয়ে যায় তাহলে আলটিমেট এই লেভেলটাকে ব্রেক করলে প্রজেকশন লেভেল এর আশেপাশে কোথাও আসবে, এখানে অবধি কিন্তু ট্রেডটাকে হোল্ড করতে পারে। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে এই সব জায়গার কাছাকাছি একটা ডিপ নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, তাহলে এখান থেকে কিন্তু ক্লিয়ার লং হয়ে যাবে এবং টার্গেট হিসাবে মোমেন্টামটাই ফলো রাখতে হবে। এবং সুইং হাই হিসাবে যদি ধরেন তাহলে 51,200 এর কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট হতে পারে। এটা যদি ফার্স্ট হাফের মধ্যে হয়ে যায় তাহলে সেকেন্ড হাফের জন্য একটা প্যাটার্ন দেখতে হবে। যদি বাজার রেঞ্জ বাউন্ড হয়ে যায় তাহলে আলটিমেট এখানে রিভার্সাল প্যাটার্ন দেখবেন, আবার তলার দিকের জন্য মুভমেন্ট হবে। আর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় আলটিমেট এই লেভেলটাকে ব্রেক করার পর প্রজেকশন লেভেল অনুযায়ী নেক্সট টার্গেট কিন্তু সেট হবে। কালকের দিনের বাজার কিন্তু খুব বড় বাজার দেখতে যাবেন না, বারবার বলছি কালকের দিনে রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। তো রেঞ্জ বাউন্ড বাজারের মধ্যে টেকনিক্যালি মুভ কোথায় কোথায় পাওয়া যায়, যারা যারা টেকনিক্যালটা শিখেছেন, ভিডিওটা দেখছেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন এবং সেই রকমভাবেই কিন্তু কাজ করার চেষ্টা করবেন। আর যারা টেকনিক্যালটা শেখেননি তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে এই রেঞ্জটার মধ্যে কাজ করতে যাবেন না, এখানে কিন্তু অনেক ফাস্ট মুভ হয় এবং যদি দেখেন যে ক্লিয়ার গ্যাপ আপ হয়েছে তাহলে একটা ডিপ নেওয়ার পর যদি লেভেলটাকে ব্রেক করে তাহলে লংয়ের দিকে যেতে পারেন। আর যদি গ্যাপ ডাউন হয়েছে তাহলে একটা বাউন্স ব্যাক নেওয়ার পর আবার যখন লেভেলটাকে ব্রেক করে চলবে বা এর তলায় সাস্টেন করবে তাহলে একটা শর্টের দিকে যেতে পারেন। মর্নিংয়ে যদি হয় তাহলে অ্যাটেম্প করবেন। আর নিফটির ক্ষেত্রেও তাই, এই তলার লেভেলটাকে যদি ব্রেক করে গ্যাপ ডাউনের সঙ্গে, তারপর যদি একটা উপরের দিকে বাউন্স নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করতে শুরু করে দেয় তাহলে এখান থেকে একটা শর্টের অ্যাটেম্প হতে পারে। আবার যদি গ্যাপ আপের সঙ্গে খুলে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে প্রজেকশন লেভেল উপরের দিকের জন্য পাবো আমরা। আর যদি দেখি যে গ্যাপ আপেই খুলেছে তাহলে একটা ডিপ নেওয়ার পর যখন এই লেভেলটাকে ব্রেক করবে তাহলে তখন একটা এখান থেকে লং পজিশন ক্রিয়েট করা যেতে পারে এবং মোমেন্টাম যতক্ষণ পর্যন্ত দেখবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করা যেতে পারে। নিফটির ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন একটা সুইং হাই আছে, সুতরাং এই লেভেলটাকে ব্রেক করে যদি তাহলে কিন্তু মোমেন্টামের সঙ্গে খেয়াল রাখবেন এর কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে 23,340-50 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।